আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটি রোগ নিয়ে আলোচনা করব, যে তিনটি রোগ কোনো মুমিন মুসলমানকে আক্রমণ করলে তার জান্নাতের টিকিট আল্লাহর কাছে নির্ধারিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা আল্লাহর হুকুমে অসুস্থ আছেন তার জন্য সুসংবাদ নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, পুরো ভিডিও জুড়েই থাকছে অসুস্থ রোগ আক্রান্ত হলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি কি সুযোগ সুবিধা পাবেন তা নিয়ে। সুপ্রিয় দর্শক, বিশেষ করে তিনটি রোগ নিয়ে আলোচনা করব, যে তিনটি রোগ কোনো মুমিন মুসলমানকে আক্রমণ করলে তার জান্নাতের টিকিট আল্লাহর কাছে নির্ধারিত হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মানুষের উপর যে বিপদ আপদ ও অসুস্থতা আপতিত হয় তার জন্য তার কর্মফলই দায়ী। আবার একইভাবে এ সকল অসুস্থতা বিপদ আপদ মানুষের গুনাহসমূহকে ঝরিয়ে দেয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিংসতার সঙ্গে একটি রাত অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাকে সদ্য জন্ম নেয়া শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, রোগ মুক্তির জন্য ব্যস্ত হয়ে যাওয়া ঠিক নয়, বরং ধৈর্যের সাথে আল্লাহর সাহায্য চাওয়া উচিত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখের লোক দেখার ইচ্ছে যাদের, তাদের বলো তারা যেন এমন লোককে দেখে আসে যার জীবনে কোনোদিন কোনো রোগ হয়নি। অর্থাৎ অসুস্থতা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশাল এক নিয়ামত। সুস্থতাও কিন্তু আল্লাহ পাকের নিয়ামত। কেননা হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, আপনি যদি বান্দা হতেন তাহলে আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে সর্বপ্রথম কি চাইতেন? তখন আল্লাহ পাক বলেন, আমি আমার রবের কাছে সুস্থতা চাইতাম। সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত। তার থেকে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাক পুরো জীবনের বাঁকে বাঁকে কিছু রোগ শোক দিয়ে মানুষকে পরীক্ষা করবেন আর এর মাধ্যমে তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। মূলত এই হাদিস দ্বারা একজন বিশেষ ব্যক্তিকে বোঝানো হয়েছে, তার নাম হচ্ছে ফেরাউন। যে ব্যক্তিটি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে মৃত্যুর আগের দিন পর্যন্ত পুরো জীবনকালে একবারের জন্য অসুস্থ হয়নি। অপর হাদিসে এসেছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় কোনো মুমিনের যে রোগ হয় তার বিনিময়ে আল্লাহ তার পূর্বের করা গুনাহসমূহ মাফ করে দেন। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম বিশেষ তিনটি রোগের কথা যা সচরাচর আমাদের হয়ে থাকে।
হাদিস থেকে প্রাপ্ত তথ্য অনুসারে আমরা জানতে পেরেছি যে এ তিনটি রোগ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার বান্দার জন্য অভিশাপ নয়, বরং নিয়ামত। তার মধ্যে সর্বপ্রথম রোগটি হচ্ছে সর্দি জ্বর। আর এই সর্দি জ্বরে আমরা অধিকাংশ মানুষ ভুগে থাকি। হাদিস শরীফে এসেছে, সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানুষের শরীর থেকে বিষাক্ত জীবাণু বের করে দেন। বিশেষ করে যার সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না। সুবহানাল্লাহ। দর্শক, আর দ্বিতীয় যে রোগটির কথা হাদিস শরীফে এসেছে সেই রোগটির নাম হচ্ছে চুলকানি, যাকে আমরা বর্তমান ভাষায় অ্যালার্জি বলতে পারি। অথবা দেখা যায় বিশেষ করে ছোটবেলায় বেশিরভাগ বাচ্চাদেরই চুলকানি হয়ে থাকে। আর এ রোগে আমাদের দেশের অধিকাংশ মানুষই ভুগে থাকেন। বিশেষ করে ধুলাবালির বিষাক্ত পলিউশন থেকে এই রোগ হয় বলে মেডিকেল বিশেষজ্ঞদের মতামত। কিন্তু হাদিস শরীফে এসেছে, যার চুলকানি রোগ হবে, শরীর জুড়ে কম বেশি চুলকানি থাকবে, সে ব্যক্তি জীবনে কোনোদিন কুষ্ঠ রোগে আক্রান্ত হবে না। সুবহানাল্লাহ। এমনকি তার কোনো দিন শ্বেত রোগও হবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় যে রোগটির কথা হাদিস শরীফে এসেছে সেটি হচ্ছে চোখ ওঠা। চোখ উঠলে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ হাদিস অনুযায়ী কোনো মানুষের যদি চোখ উঠে তাহলে বুঝতে হবে সে কোনোদিন অন্ধ হবে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে অন্ধ হওয়া থেকে মুক্তি দান করছেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, যখনই তোমাদের কোনো রোগ আক্রমণ করবে তোমরা সাথে সাথে আল্লাহর সাহায্য প্রার্থনা করবে, পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করবে। সুতরাং যে কোনো রোগ শোকে আল্লাহর সাহায্য চাওয়ার পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করবে, কেননা চিকিৎসা সেবা গ্রহণ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতেরই একটি অংশ। আর সর্বশেষ আল্লাহ তাআলার রাসূলের যে উপদেশ তা হচ্ছে, রোগ শোকে কখনো গালি দিও না, কেননা আল্লাহর একজন নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি দীর্ঘ বারো বছর কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন, অথচ একটি মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যাননি। তিনি ছিলেন একটা সাম্রাজ্যের রাজা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক শক্তি ও খ্যাতির পরে অনেক কঠিন একটি পরীক্ষায় উন্মোচিত করলে বারো বছর পুরো শরীর জুড়ে এত বেশি কুষ্ঠ রোগ এবং পচন রোগে আক্রান্ত হয়েছিলেন যে তার শরীরে পোকা মাকড়ের আক্রমণ হয়েছিল। অতঃপর আল্লাহ তাআলা তাকে আবার সুস্থতা দান করেন। মুফাসসিরগণ বলেন, সুস্থ হওয়ার পরে রাজার মসনদে বসা হযরত আইয়ুব আলাইহিস সালামকে একজন বয়স্ক প্রজা প্রশ্ন করেন, হে আইয়ুব, তোমার কষ্ট ও যন্ত্রণার কথা কি স্মরণ হয়?
তখন উত্তরে হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন যে হ্যাঁ, সে সময়গুলো এখন থেকে শ্রেষ্ঠ ছিল। এ কথা শুনে মজলিসের অনেকেই অবাক হয়ে বলেন, হে আইয়ুব, আপনি কি আমাদের সাথে মশকরা করছেন? আল্লাহ পাক আপনাকে এত বড় দুরারোগ্য থেকে মুক্তি দিয়ে কষ্টের জীবন থেকে প্রশান্তি দান করে আজ আবার পুনরায় আপনাকে রাষ্ট্রের শাসনভার দিয়েছেন। আপনি আমাদের মহারাজ, আর আপনি বলছেন যে এ সময় থেকে কুষ্ঠরোগে আক্রান্ত সময় শ্রেষ্ঠ ছিল। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, সেটি শ্রেষ্ঠ ছিল, কারণ সে সময় প্রতিদিন মহান আল্লাহর কুদরতি মুখ দিয়ে আমায় একবার করে জিজ্ঞাসা করতেন, হে আইয়ুব, তুমি কেমন আছো? আল্লাহু আকবার। সেই একটি শব্দে আমার কলবের ভেতরে প্রশান্তি পেত, যা আমি এই রাজ্য বারো বছর শাসন করেও পাবো না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে একবার ভাবুন, আপনি যদি রোগাক্রান্ত হয়ে থাকেন, রোগ শোক যদি সবসময় আপনার পিছনে লেগেই থাকে, তাহলে আপনি এতে আল্লাহকে গালি দিয়েন না, আল্লাহর উপর আপনি অভিশাপ দিয়েন না। কারণ রোগ শোক আল্লাহ তাআলা কোনো না কোনো কারণ বা কোনো না কোনো উপকারের জন্যই দিয়ে থাকেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যদি আপনি রোগাক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভালো ডাক্তার দেখিয়ে উত্তম ঔষধের সেবা গ্রহণ করা, আর রোগাক্রান্ত হলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কেননা রোগ শোকও আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, আবার রোগ থেকে মুক্তিও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের নিয়ামত। তাই আপনি যে অবস্থাতেই থাকেন না কেন, রোগাক্রান্ত হলে নিয়ামত হিসাবে আল্লাহর কাছে সাহায্য চান এবং ওষুধ সেবন করুন। আর যদি রোগ থেকে মুক্তি পান, সুস্থ সবল একজন মানুষ হয়ে থাকেন, তাহলে এটাকে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত ভেবে আল্লাহর শুকরিয়া আদায় করুন। প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে জানালাম তিনটি রোগের কথা, যেই তিনটি রোগ হলে বুঝবেন আপনার গুনাহকে মুছে ফেলার জন্যই এই তিনটি রোগ আপনাকে দেয়া হয়েছে। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। প্রতিদিন এরকমের নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।